আসসালামু আলাইকুম। গোটা পৃথিবী ঘিরে রেখেছে প্রাকৃতিক রূপবৈচিত্র্য। বলা হয় পৃথিবীটাই একটা রূপের রানী। একদিকে যেমন সুউচ্চ সারি সারি পাহাড়গুলো দাঁড়িয়ে আছে ভ্রমণ পিপাসুদের স্বাগত জানানোর জন্য, ঠিক তারই গা ঘেঁষে রয়েছে ছোট বড় খাল, বিল এবং মন কাড়া সব সমুদ্র। আসলে টুকটাক ভ্রমণ করলেই বোঝা যায় স্রষ্টার সৃষ্টি কত সুন্দর। আমরা কয়েকজন ভাই ব্রাদার মিলে ভ্রমণের উদ্দেশ্যে বের হলাম গাজীপুরের কড্ডা থেকে সালনার উদ্দেশ্যে। তো আমরা এর জন্য একটি নৌকা ভাড়া করলাম এবং সেই সাথে ভাই ব্রাদার নিয়ে নৌকার উপরেও বসে পড়লাম। পাশেই বয়ে চলা ছোট ছোট নৌকা এবং নদীর অপরূপ দৃশ্য দেখে আমাদের মন জুড়িয়ে গেল। আসলে স্রষ্টার সৃষ্টি কত সুন্দর, বাড়ি থেকে বের না হলে বোঝা যায় না। আমরা আসলে যতটুকু চিন্তা করি তার চেয়েও পৃথিবীটা অনেক সুন্দর। তাই নদীপথে ভ্রমণের সৌন্দর্য উপভোগ করতে আমরা বের হয়ে পড়েছিলাম। আপনারাই দেখুন কত সুন্দর নদীর দৃশ্যগুলো এবং পাশেই তার সারি সারি বকের সারি এবং ছোট নৌকায় মানুষদের সাথে পথ চলা, মাঠে কৃষকের ফসলের হাসি। এর জন্যই কবি বলেছেন, স্থান পরিবর্তন কিংবা ভ্রমণ, এই দুইটি জিনিস মনের মধ্যে প্রাণশক্তির সঞ্চার ঘটায়। ভ্রমণ নিজের বিশুদ্ধ পরিচয় পাওয়ার একটি বড় উপায়। বছরে একবার হলেও তুমি এমন একটি কোথাও চলে যাও যেখানে তুমি কখনোই যাওনি। আসলে মনকে পরিশুদ্ধতার জন্য ভ্রমণের প্রয়োজন, তাই সবাই ভ্রমণ করুন এবং ভ্রমণের পাশাপাশি পৃথিবীকে নতুন করে তৈরি করার চেষ্টা করুন। ধন্যবাদ সবাইকে।